সেখানে পঞ্চায়েত ব্যবস্থা, আমাদের ইউনিয়ন পরিষদ ব্যবস্থা, ওখানে পঞ্চায়েত ব্যবস্থা। তো পঞ্চায়েত ব্যবস্থায় আমি যে দেখেছি সেখানে, ওখানে আবার বিরোধী দল আছে, চেয়ারম্যান সহ যারা মেজরিটি ওরা সরকার, আর যে সমস্ত মেম্বাররা ওই ইয়ের বিরুদ্ধে তারা হচ্ছে বিরোধী দল। ওখানে এই সংসদে যেভাবে তর্ক বিতর্ক হয়, একটা উন্নয়ন কাজের জন্য ঘন্টার পর ঘন্টা ওই পঞ্চায়েতে আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে পাশ করে তারপরে করতে হয়। আমাদের দেশে তো তা না। বিশেষ কথা বলে নেই, এই মাঝে মধ্যে আওয়ামী লীগের আমলে এই উপজেলা পদ্ধতি আমাদের সরকার করেছিল, এটা একটা ট্রেন্ডাস পদ্ধতি। আওয়ামী লীগ এসে কিছুটা, বিএনপি এসে তো এটা বিলোপ করে দিল, আওয়ামী লীগ এসে কিছুটা রাখলো, কিছুটা বাদ দিল। নাম হচ্ছে উপজেলা প্রশাসন পরিষদ না। লক্ষ লক্ষ মানুষের ভোটে সে নির্বাচিত একজন চেয়ারম্যান, সে হচ্ছে দেড় টাকার ইউনোর কাছে সে কিছুই না। আমাকে দাওয়াত করেছে স্বাধীনতা দিবসে, জানি যে আমি যাব না, কিন্তু লেখা হচ্ছে উপজেলা প্রশাসন। আমি সাথে সাথে ইউনোকে জিজ্ঞেস করেছি ফোন করে, উপজেলা প্রশাসন মানে তো উপজেলা পরিষদ। বললো যে স্যার এখন সিস্টেম এটাই হয়েছে, আমরাই সব, আর উপজেলা চেয়ারম্যান হচ্ছে উজিরে খামাখা। বুঝছেন? সমস্ত জায়গায় আমলাতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য এই আমলারা প্রতিটা পদে পদে আমাদের জনপ্রতিনিধিদেরকে হেয় করার জন্য, আমাদেরকে দুর্নীতিবাজ প্রমাণ করার জন্য, আমাদেরকে অযোগ্য প্রমাণ করার জন্য এই আমলারা ভালো মতো ইংরেজি জানে না। এই বিসিএস ক্যাডার, আমি যদি দেশের প্রধানমন্ত্রী হইতাম সর্বপ্রথম এই বিসিএস ক্যাডার সার্ভিস বিলোপ করতাম। আমেরিকা চলছে না ক্যাডার সার্ভিস ছাড়া, তাহলে এখানে কিসের ক্যাডার সার্ভিস? এই ক্যাডার সার্ভিসের জন্য এই সমস্ত রাষ্ট্রটা নষ্ট হয়ে গেল। কতিপয় দুর্নীতিবাজ আমলা যেই সে, মানে আপনি দেখেন সব বিসিএস হবে, বিসিএস হবে। কেন কেন হইলে পারে তিন বছরের মধ্যে কোটিপতি হওয়া যাবে, পঁচিশ বছরের মধ্যে শত শত কোটি টাকার মালিক হওয়া যাবে, শেষ বয়সে যে ফ্রান্সের সমুদ্র সৈকতে জীবন কাটানো যাবে। সমস্ত দুর্নীতির মূল উৎস হচ্ছে এই আমলারা। এর মধ্যে যে কতিপয় ভালো নেই তা আমি বলছি না, আছে, কিন্তু অধিকাংশ সিস্টেমে তাদেরকে দুর্নীতিগ্রস্ত করেছে, ঘুষ করে পরিণত করেছে। আমাদের এই যে আমার পশ্চিমবঙ্গ, আমার বাড়ি কুষ্টিয়া, ওই বর্ডারের ওই পারে হলো আপনার করিমপুর, সেখানে একটা ব্রিজ, একটা ব্রিজ এই সিপিএম আমলে হয়েছে, গ্রামের ব্রিজ, আমাদের যে স্থানীয় সরকার এলজিডি যেটা করে, তো এই ব্রিজটা ধসে পড়ে গেছে পঁচিশ বছরের মাথায়।
তদন্ত কমিটি হয়েছে, কেন ব্রিজ ভেঙে পড়লো? এই ব্রিজের লংজিভিটি হচ্ছে একশো বছর, পঁচিশ বছরে কেন ভেঙে পড়লো? কোন ইঞ্জিনিয়ার করেছে? খুঁজতে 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 যে দেখে যে উত্তরপ্রদেশে ওই ইঞ্জিনিয়ারের বাড়ি ছিল, সে রিটায়ার করে এই মৃত্যু শয্যায়, ঠিক আছে, সেই ইঞ্জিনিয়ারকে গ্রেপ্তার করে নিয়ে এসেছে, শুয়ারের বাচ্চা, এখানে দুর্নীতি হয়েছে, এই ব্রিজ হচ্ছে একশো বছর, তুই পঁচিশ বছর করেছিস, তাহলে দুর্নীতি হয়েছে। তাহলে দেখেন ভারত একটা সিস্টেম অ্যাডাপ্ট করেছে একটা কাজের জন্যে, তার দায়ী জবাবদিহিতা আছে। তো সেই জন্য আমাদের দেশে আমরা সেটা করতে পারিনি, ইনশাল্লাহ করতে পারবো কিনা জানি না। যারা করার মতো যোগ্যতা রাখে সেই সমস্ত, ধরেন আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে বলে মনে হচ্ছে, তো বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে তাদের তো একটা প্ল্যান প্রোগ্রাম থাকতে হবে। তারেক রহমান অনেক আশা করে একত্রিশ দফা এই যে সাইফুল ভাইদের সাথে আলোচনা করে উনি দিয়েছেন, তাহলে সেটা বাস্তবায়ন করার জন্য যোগ্য কর্মী লাগবে না? এই এক বছরে এই যোগ্য কর্মীরা বিএনপি কে এমন ফাইনাল করেছে যা আওয়ামী লীগ সতেরো বছরও করতে পারে। চার হাজারের উপরের লোককে তারেক রহমান বহিষ্কার করেছেন। আমার দলে আল্লাহর কসম করে বলতে চার হাজার কর্মী নেই আমার দলে, আর উনি চার হাজার কর্মীকে অলরেডি বহিষ্কার করেছেন। ওনার মা ক্ষমতায় এসে ক্লিন হার্ট অপারেশন করেছে এই বিএনপি দুর্বৃত্তদের দমন করার জন্য। আমি আমরা আকুল ভাবে তাকাই আছি, আবার একটা স্বপ্ন দেখছি যে তারেক রহমানের নেতৃত্বে এই দেশে একটা এমন সরকার আমরা করব, উন্নয়নের শিখরে, অগ্রগতির শিখরে, সম্প্রীতির বাংলাদেশে আমরা প্রতিষ্ঠা করব। তারেক রহমানের নেতৃত্বে সেই স্বপ্ন দেখছি। আর বিএনপির কিছু কতিপয় দুর্বৃত্ত বিএনপির ভাবমূর্তিকে নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে, এদেরকে ফায়ারিং স্কোয়াডে দিলেও কম দেওয়া হয়। প্রিয় ভাইয়েরা আমার, আমরা আছি, তারেক রহমানের পাশে আছি, আপনারা নিশ্চিত থাকেন, এবং তাকে সঠিক সৎ পথ দেখানোর জন্য আমরা প্রাণান্তকর চেষ্টা করব। ইনশাল্লাহ আমরা সুন্দর বাংলাদেশ আমরা উপহার দেব বাংলাদেশকে। আপনাদের ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যানদেরকে আমরা মনে করি বাংলাদেশ গড়ার প্রথম এবং প্রধান কারিগর।